সর্ষে ফুলের টাইমে কাশফুল দেখাচ্ছি, আর কি চাও বলো তো তোমরা? আমার ব্লগের চক্করে পড়ে তোমাদেরও কিন্তু অফ সিজনে কাশফুল দেখা হয়ে গেল। এবার তোমরা ভাবছো ও কাশফুল কোথার থেকে পাবে? একদম ব্যাকে চলে যাও দুর্গাপুজোর আগে, ফার্স্ট অক্টোবরের এটা আমার ব্রাইড ছিল। আর এত ল্যাদ খেয়ে খেয়ে এতদিন পরে দেখলাম ব্লগ পড়ে আছে, তো ভাবলাম এডিট করে পোস্ট করে দিই তোমাদের সাথে। আর ওই দিনের লোকেশান ছিল কালিক্ষাতলা, আর যেই লোকেশানটা ছিল আমার বাড়ির থেকে প্রায় এক ঘন্টা দূরে। তো আমি দেরি না করে আমার ডট টাইমেই পৌঁছে গেছিলাম ব্রাইডের লোকেশানে। আমার সেলনটাকে বন্ধ রেখে, পুজোর আগে কতটা রাশ হতে পারে বুঝতেই পারছো, তো সেই রাশ সেলনটাকে আমাকে বন্ধ রাখতে হয়েছিল শুধুমাত্র আমার এই ব্রাইডের জন্য। একবারও ভাবিনি বিন্দুমাত্র যখন আমি এই ব্রাইডের বুকিং নিচ্ছিলাম, কারণ আমার প্রথম ভালোবাসা হচ্ছে মেকআপ করা। মেকআপ ওয়ার্ক থাকলে আমি কোনো দিকে তাকাই না, চোখ বন্ধ করে আমি চলে যাই। তার মধ্যে চলে গেছে কারেন্ট, মানে ওই যে আমি প্রত্যেক ব্লগেই বলি কিছু না কিছু বিপদে আমি পড়বই, তো তোমরাই দেখতে পাচ্ছ আমি কিন্তু মিথ্যে বলি না। ফেস মেকআপ কমপ্লিট হয়ে গেছিলো, তো কারেন্ট আসার পরে হেয়ার কমপ্লিট করে ফ্লাওয়ার সেট করছি। আর তোমাদের এই লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ওর পছন্দ মতনই ওকে আমি লুকটা দেওয়ার চেষ্টা করেছি। আমার এই ব্রাইডের সাথে কিন্তু আমার আগে একদিনও কথা হয়নি বা দেখাও হয়নি, কিন্তু প্রথম দিন গিয়েই আমার ওকে সত্যি খুব ভালো লেগেছিল। একদম শান্ত একটা মেয়ে চুপ করে বসেছিল রেডি হওয়ার সময়।
বলো কেমন লাগলো তোমার আমার কাছে মেকআপ করে?
আমার খুবই ভালো লেগেছে।
Thank you.
জেঠানিকে তো রেডি করা কমপ্লিট, তারপরে রেডি করছি দেবরানীকে। দেবরানীর তো একদম ডিমান্ড ছিল গর্জেস একটা সুন্দর লুক, তো কতটা গর্জেস সুন্দর লুক দিতে পেরেছি তোমরাই কমেন্ট করে জানিও।
আমার সেদিন মনে হচ্ছিল আমি দুজন রিসেপশন ব্রাইডকে হয়তো রেডি করে এলাম। সত্যি ওকে রিসেপশন ব্রাইড লাগছিল আর অনেক মিষ্টি লাগছিল।
কেমন লাগলো বলো রেডি হয়ে? খুব ভালো লেগেছে।
পছন্দ হয়েছে? সব কিছু মনের মতন হয়েছে তো?
খুব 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 ভালো হয়েছে।
Thank you.
ওই ডেটের লাস্ট মেকআপ এই দিদিভাইকে রেডি করা। এই দিদিভাই আমার কাছে একদম একটা সফট লুক চেয়েছিল, আর আমি ওই দিদিভাইয়ের ইচ্ছে মতনই একটা লুক দিয়েছিলাম ওই দিন। তারপরে তখন তো অলরেডি বিয়েবাড়ি ভর্তি, আর আমরা তখন রিটার্ন করছি বাড়ির জন্য। ফেসে দেখো একটা টায়ার্ডের ছাপ, তাও কিন্তু দুজনার মজা করা একটুও কমেনি। মজা করতে করতে বাড়ি ফিরছি, তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তখন পেটে যেন ছুঁচোতে ডন দিচ্ছে। আর এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।